নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মা দুর্গার অষ্টোত্তর শত নামাবলী। চলুন তবে শুরু করা যাক।
ভক্তগণ ডাকে তব বলি মা শঙ্করী, নাম তব দেবগণ দেন সুরেশ্বরী। শ্রীমন্ত রাখিল নাম কল্যাণী কমলে, গায়ত্রী নামে মাতা থাকহ পাতালে। মহোদরী মহারাত্রি কর মোরে দয়া, মহাদেব প্রিয়া তুমি কৃত্তিবাস প্রিয়া। মাতঙ্গী নামে তোমা ডাকয়ে সকলে, মহেশ নিকটে তুমি হইলে বগলে। পণ্ডিতগণ বলেন কপাল মালিকে, করাল বদনী কৃপা কর মা কালীকে। পবন রাখিল নাম ভুবন ঈশ্বরী, রাজগণ নাম দিল রাজরাজেশ্বরী। দয়া করো দয়াময়ী ত্রিদিব জননী, নাম দিল নিশাপতি কাল করালিনী। বিশ্ববাসী বলে উমা জগত জননী, নাম দিল সখীগণ মহেশ গৃহিণী। তবু নাম কংসধামে দিল মহামায়া, কাল জয়া হেতু নাম দিল কাল জয়া। যমরায় কহে তোমা কৃতান্ত দলনী, ভক্তবৃন্দ বলে সদা দেবী কাত্যায়নী। নারায়ণ নাম রাখে সর্ববিষদরী, শুভ কার্যে সকলেই কহে শুভঙ্করী। দেবলোকে নাম তব হইল উর্বশী, কুমারী রূপেতে তুমি হইলে ষোড়শী। কেহ বলে খান্তি খেম দেবী ক্ষেমঙ্করী, মহিষমর্দিনী নাম দিল অসুরারি। ছিন্নমস্তা নামে নিজ শিরছিন্ন কর, দৈত্যদর্প নৃষিদিনা তব নাম ধর। দেবদেবীগণে বলে বিরিঞ্চি নন্দিনী, পাপীগণ কহে দেবী পাপ বিনাশিনী। দেবী দিগম্বরী নাম কহিলেন সবে, দেবী দুর্গে তারি তাই নাম হয় শিবে। অপরাজিতা নাম দিল যতেক ব্রাহ্মণ, উগ্রচণ্ডা নাম দিল পবননন্দন। ঈশ্বরী তোমার নাম দিল দীনমণি, গণপতি মাতাতেই গণেশ জননী। জগতের যতজন দুর্গা নামে জানে, প্রচলিত দুর্গা নাম তিন ভুবনে। এক নাম হয় তব সুখদা অন্নদা, মৃগেশ বাহিনী শিব কহিছেন সদা। মহেশের ঘরে থাকে মহেশ ভাবিনী, কালীকে কালিকা শ্যামা কহেন ইন্দ্রাণী, সুরেশ বন্দিনী বামা কামাখ্যা রুদ্রাণী, বৃন্দাদূতী নাম রাখে হরাহর রানী। উদ্ধব রাখিল তোমা সমন ত্রাসিনী, দেবগণ কহে সবে অরিষ্ট নাশিনী। তব নাম দাক্ষায়ণী রাখে সরস্বতী, হিমাচলে নাম তব হইল পার্বতী। দুর্বাসা রাখিল নাম মৃগাঙ্ক আননী, প্রিয়ঙ্করী এক নাম রাখে দেবমণি। শঙ্করী সুন্দরী নামে কহে মন্দোদরী, শিব সাথে বিরাজিতা শিব সহচরী। শিব দ্বারা এক নাম রাখে স্বর্গপুরী, শান্তিদানে নাম হয় তব কান্তি করি। শুভঙ্করী শুভ কার্যে হও কপালিনী, সবে বলে ওমা তারা ত্রিলোকতারিণী। কেহ কেহ বলে তোমা শ্রী দুর্গা ঈশানী, ইন্দ্রপুরে সকলেই কহে যে ইন্দ্রাণী। ভবের ঘরণী মাতা অগতির গতি, সর্বাণী আর নাম রাখে রাধাপতি। জগৎ তারিণী নাম রাখে বিশ্বপতি, সর্বসুখদাত্রী তাই তুমি ভগবতী। পূর্ণ ছিলে অন্নে যবে অন্নপূর্ণা নাম, তব নাম মহেশ্বরী রাখেন শ্রীরাম। প্রকৃতির অংশজাতা ব্রহ্মাণ্ড জননী, শিবলক্ষ্মী তুমি শিবের শিবানী। অসংখ্য প্রণাম তব সত্য সনাতনী, কৃপা করো এ দাসের তুমি মা ভবানী। চণ্ডী নাম হয় তব চণ্ডী মণ্ডপে, নাম দিল এলোকেশী নহুষাদি ভূপে। মায়া মহোদরী নাম রাখিল অর্যমা, গঙ্গা রাখিলেন মহেশ্বরী হররমা। মুনিগণ নাম রাখে সর্বদা সারদা, বালখিল্য নাম তাই দিলেন বরদা। ভীমা বলি ডাকিলেন ক্রোধী জহ্নু মুনি, প্রহ্লাদে রাখে নাম গিরিশ নন্দিনী। রাখালে রাখে নাম গোমাতা গৌরী, রাখিল গান্ধারী নাম গোপেশ কুমারী। গিরীন্দ্র নন্দিনী নাম দিল ব্রজেশ্বরী, কেহ বা বলেন তোমা ভবের কৌমারী। আর এক নাম তব গজেন্দ্র জননী, বিশ্বামিত্র নাম রাখে গোবিন্দ ভগিনী। দেবকী রাখিল নাম যোগেশ যোগিনী, রৈবতক মুনি বলে পরাপরায়ণী। দেবী দাক্ষায়ণী দক্ষ যজ্ঞ বিনাশিনী, শিবা শাকম্ভরী নাম রাখে ঔর্ধব মুনি।
ত্রিজগৎ দুঃখনাশী ত্রিতাপহারিণী, কহে তোমা নরগণ ভবেতে ভবানী। কেহ বা বলিতেছে এসো মা ব্রহ্মণী, আর এক নাম তব কালী কপালিনী। শিব সাথে সততই শিব নিতম্বিনী, অরিবিনাশিনী তুমি অরিষ্ট স্তম্ভিনী। ভরণী ভাবিনী তুমি ভব মনোহরা, কৌমারী অপর নাম তব শিব করা। ছায়াবতী নাম তবে অপর্ণা রাখিল, অন্নদা বলিয়া নাম অন্নদা যে দিল। সর্বসিদ্ধিদাত্রী নাম ভৃগুমুনি রাখে, আয়ান কহিল নাম নৃমুণ্ড মালিকে। আর এক নাম হয় দেবী প্রমথিনী, জয়া নাম রাখিলেন সঙ্গের সঙ্গিনী। মহাকালী নাম দিল বৃন্দ নৃপমণি, দানব দলনী মাতা বৈষ্ণবী জুম্ভিনী। পাতালেতে ছিল দেবী নাম ভদ্রকালী, গিরিরাজ গৃহে তুমি মেনকা দুলালী। কামদেব নাম রাখে মন্মথ মোহিনী, জগৎ বিখ্যাত তব নাম নারায়ণী। চামুণ্ডে চণ্ডিকা নামে ত্রিভুবনে খ্যাত, দুর্গতি নাশিনী নাম জগতে বিখ্যাত। ভক্তি ভরে তব পদ করিয়া স্মরণ, দীনা প্রীতি দাসী কহে নাম সংকীর্তন। ইতি শ্রী শ্রী মাতা দুর্গা দেবীর অষ্টোত্তর শতনাম সমাপ্ত। ভক্তি ভরে তব পদ করিয়া স্মরণ, অষ্টোত্তর শতনাম করিনু বর্ণন। যেই জন এই নাম করিবে পঠন, সুনিশ্চিত হবে তার দুর্গতি মোচন। যার ঘরে এই বই রহে বিদ্যমান, দুর্গাবরে হবে তার পূর্ণ মনস্কাম। যাত্রাকালে দুর্গা দুর্গা স্বরে যেই জন, সর্বকর্মে জয়ী তিনি সুনিশ্চিত হন। মাতৃজ্ঞানে যেই জন রমণীরে করে, দেবী মহামায়া এসে কোল দেন তারে। নারী মাত্র পৃথিবীর অংশ মহামায়া, তাহার সম্মানে মাতা দেন পদ ছায়া। নম দেবী মহামায়া ত্রিদিব জননী, নম মাতা চণ্ডী দেবী জগত তারিণী। নিস্তার কর গো মোরে ওমা নিস্তারিণী, সর্বকর্মে যশ দাও তুমি মা ভবানী। যেই জন এক মনে দুর্গা নাম ডাকে, শত্রু ভয় থাকে না কো রক্ষা করো তাকে। দুর্গা নামে দুঃখ নাশ শাস্ত্র হেন কয়, জনম মরম নাশে নাহি যম ভয়।
নম নম দেবী দুর্গা কাল নিবারিণী, মহাকাল মনোহরা মহিষমর্দিনী, অসুর সংহার করো দনুজদলনী, কালরাত্রি কালীমাতা তুমি করালিনী। নম হিমাচল কন্যা স্কন্দমাতৃ ভীমা, শক্তিময়ী মাতা তোমা দিতে নারী সীমা। নম নম দুর্গা দেবী মহেশ্বর প্রিয়ে, এই দিনের রক্ষাপদে কৃপা বিতরিয়ে।
ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।